এখানে দাঁড়াবো। ওই অভিযোগ করেননি?
অভিযোগ তো করা আছে।
ওই যে অভিযোগের
কমপ্লেনটা কই?
কমপ্লেন এখন দিইনি তো।
কমপ্লেন নেননি?
না, মূল লেখাপড়া হয়েছে, আমাকে সই করিয়েছে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ওদিকে ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো।
এখানে পারমিশন নেই। ছেড়ে দে, আর নিস না, ছেড়ে দে, ছেড়ে দে, আর নিস না, ভিতরে নিস না, ছাড়।
ছেড়ে দে।
নিও না, ছাড়। ভিতরে নিবে না, ভিতরে নিবে না।
কি?
মানে তুমি ভাবছো আমরা নতুন নাকি?
ও নিজে হাত ফেল করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ছাড় না। ও এই হাত ফেল করে দিচ্ছে, আমরা সবই জানি।
তুমি তো হার্ট অ্যাটাক হয়ে যাবা।
তুই স্যার।
ঘটনা, আমার ছেলে ল্যান্ডের ব্যবসা করে। ল্যান্ডের ব্যবসা করতে করতে মাইনুলের সঙ্গে জানি না কি গন্ডগোল আছে, আমি বলতে পারবো না সেরকম। যখন রাত্রে শুনলাম, রাত 11:30টায় আমি ফোন করলাম, তো বলছে কি আমি একটা ইয়েতে নিমন্ত্রণ বাড়িতে এসেছি, চলে আসছি, একটু ইয়েতে আছি, নিমন্ত্রণে আছি। এর মধ্যেই যখন মোটামুটি 12টা নাগাদ, 11:45 কি 12টা নাগাদ, তখন আমার একটা পোতার কাছে ফোন গেল। ফোন গেল যে মাইনুল দল বললে আক্রমণ করে দেয় ওর উপরে।
মাইনুলের ছেলে আর মাইনুল আক্রমণ করে দেহে ওকে মেরে ফেলল।
ঘটনা আমার ব্লকে ঘটেছে। আমি যখন 2023-এ ভোট করি, ওকে আমি টিকিট দিইনি। ও আমাদের দল থেকে পঞ্চায়েত সমিতি নির্বাচিত হয়েছিল 2018-তে, কিন্তু ওর নামে অনেক কমপ্লেন ছিল এবং ও জমির মাফিয়া, ও খুবই বাজে ছেলে, ওই জন্য আমি ওকে সাইড করেছিলাম, টিকিট দিইনি। তারপরে কার নেতৃত্বে কে বা কারা জয়েন করেছে আমি জানি না, তবে আমি ব্লক প্রেসিডেন্ট হিসাবে ওকে জয়েন করাইনি। আমি জানি ও কংগ্রেসেরই মেম্বার, ও তৃণমূলের মেম্বার নয়।
আমি শুনতে পেয়েছি যে আমাদের ইংলিশবাজার ব্লকে লক্ষ্মীপুরে ভোর রাতে একজন খুন হয়েছেন, নাম আবুল কালাম আজাদ। তদন্ত করে আমরা যা লোকের মুখে জানতে পেরেছি, লোকের কাছে, যে মহিলা ঘটিত কোনো ঘটনা ছিল, এর সাথে দলের কোনো সম্পর্ক নেই, দলের সাথে কোনোভাবে দলের কেউ জড়িত আছে কিনা আমরা জানি, পুলিশ তদন্ত করবে। কিন্তু যারা এই খুনের সাথে যুক্ত আছেন, আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব, তদন্ত করুন, তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করুন আর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। যারা এই ধরনের কাজের সাথে যুক্ত থাকে তারা দলের কর্মী হতে পারে না, দলের নেতা কর্মী হতে পারে না, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এই আবেদন আমার পুলিশ প্রশাসনের কাছে থাকবে।
পশ্চিমবঙ্গে তৃণমূল দলটা সমস্ত জায়গায় এরা ক্রিমিনাল, মাটির দালাল সমস্তকে নিজেদের দলে নিয়েছে। এর ফলে যেটা দেখা যাচ্ছে, এদের মধ্যে এই মাটির ব্যবসাকে কেন্দ্র করে বড় মুনাফা, তার ভাগাভাগিকে কেন্দ্র করে এদের মধ্যে গণ্ডগোল বাঁধছে। এবং যে খুন করেছে সে তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য, যাকে মারা হয়েছে সেও তৃণমূলের সদস্য, অ্যাক্টিভ সদস্য। স্বাভাবিকভাবেই এটা গোষ্ঠীদ্বন্দ্ব যেমন তেমন এটা কিন্তু যে ইল্লিগাল যে ব্যবসা তৃণমূল করছে বা তৃণমূলের দলের সঙ্গে যারা যুক্ত তারা যেভাবে অ্যাক্টিভভাবে এই সমস্ত ইল্লিগাল ব্যবসা করছে, জমি জায়গার ব্যবসাগুলো, তাদের সেই মুনাফা লাভের ভাগাভাগির গণ্ডগোল থেকে এই ঘটনা ঘটেছে।